প্রিয় দাদুরা, অলরেডি তো নেইমার চাচা তো শুরু করে দিছে রানিং সেশন, অলরেডি এতে তো অনুশীলন শুরু করে দিছে। যতই আসলে কোপা আমেরিকা আসতেছে ততই তারে মিস করতেছি, সে আসবে কিনা আসবে কিনা। তার ভক্তরা আসলে তার জন্য ওয়েট করতেছে, সে আসবে কিনা, নেইমার আসবে কিনা, তার জন্য ওয়েট করতেছে। সো সে অনুশীলন করতেছে, কোপা আমেরিকাও আসতেছে। I hope say comeback করবে, এরকম একটা আশা করা যাচ্ছে বা আশা করতেছি সে খুব শীঘ্রই আসলে কামব্যাক করবে আমাদের মাঝে। কোপা আমেরিকায় হয়তোবা তাকে আসলে পাবো। তার ভক্তরা অধীর আগ্রহে বসে আছে কবে আসবে, সে কামব্যাক করবে কিনা। আসলে I hope, I think না, I think he comeback Copa America. Copa America সময় হয়তোবা তারে পেতে পারি। যাই হোক, সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন আর তার জন্য শুভকামনা। সে প্র্যাকটিস ভালো করে করুক, সে ফিরে আসুক কোপাতে। Enjoy play.